জীবনে উনি চল্লিশ বছর শুধু চোখে পট্টি লাগাই রাখছিলেন। তো ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি এরকম পর্দা দিয়ে কেন ঘুরতেছেন? বলেন আমি পর্দা দিয়েছি আরেকজন দোষ না দেখার জন্য।
সুবহানাল্লাহ।
এই জন্য হযরত শাহাবুদ্দিন ওমর সরওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা চল্লিশ বছর, শাহাবুদ্দিন ওমর সরওয়ার্দী মানে যিনি আরেকটা তরিকার প্রতিষ্ঠাতা, কিন্তু গৌসে পাকের ফয়েজ প্রাপ্ত। সরওয়ার্দিয়া তরিকা আছে না, চারটা মূল তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া। মুজাদ্দিদিয়া কোনো মূল তরিকা না, মুজাদ্দিদিয়া হচ্ছে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, মানে মাইজভান্ডারি তরিকা মানে কাদেরিয়া মাইজভান্ডারিয়া। ঠিক সেরকম এই শাহাবুদ্দিন ওমর সরওয়ার্দী যিনি লাইফে বড় দার্শনিক ছিলেন, তো হযরত শাহাবুদ্দিন ওমর সরওয়ার্দী যখন গৌসে পাক আমার বুকে হাত দিলেন, আমি গ্রিক দর্শন সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে, আমার একটা শব্দ আর আসতেছে না, বরং আমি দাঁড়ায় গেলাম। ওনার হাত লাগার সাথে সাথে আমার ভিতরে এলমে মারফতে পরিপূর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
উনি ওখানে মজলিসে, ভরা মজলিসে প্রথম দিনেই এমন এক বক্তব্য রাখলেন, বড় বড় বুজুর্গরা যারা গৌসে পাকের মজলিসে তারা সবাই আশ্চর্য হয়ে গেছে। উনি শাহাবুদ্দিন ওমর সরওয়ার্দী, উনি ওনার বলছে ওনার জীবনে উনি চল্লিশ বছর শুধু চোখে পট্টি লাগাই রাখছিলেন। তো ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি এরকম পর্দা দিয়ে কেন ঘুরতেছেন? বলেন আমি পর্দা দিয়েছি আরেকজন দোষ না দেখার জন্য।
সুবহানাল্লাহ।
আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা উযু করার সময় একজনের গুনাহ ঝরতেছে, যে এরকম সবার গুনাহ দেখতেন, বড় বড় আলেম দেখা যাচ্ছে যে উযু করতেছে, গুনাহ ঝরতেছে, বড় বুজুর্গ মানুষ সুফি জানে, কিন্তু তার ওযুর পানি দিয়ে কি কি গুনাহ করছে এগুলো বুঝেন তো। তখন তিনি আল্লাহ দরবারে ফরিয়াদ করছিলেন, আল্লাহ মানুষের উপর আমার আস্থা চলে যাচ্ছে, মানুষের আইব আমি দেখতেছি, আপনি আমার এই কাশফ উঠাই নেন, এটা আমার দরকার নেই। ঠিক আমাদের সিলসিলা খাজা চরবি এরকম চরবির জীবনীতে দেখা যায় যে উনি একদিন পুকুর ঘাটে বা কোন একটা ইয়ার মধ্যে দেখলেন যে একটা যুবক গোসল করে যাচ্ছে, তাকে দাঁড় করালে, তুমি অমুকের সাথে এরকম জানা করে যাচ্ছ। ওই ছেলে তো কারণ একটা পার্টিকুলার বলে দিয়েছে, ওই ছেলে তার অস্বীকার করার সুযোগ নেই। কান্নাকাটি করলো, মাপ চাইলো, পরক্ষণে খাজা চরবি নিজে কান্নাকাটি করা আরম্ভ করলেন, আল্লাহ তুমি যদি আমাকে এই শক্তি না দিতা তাহলে আমি এই লোকটার দোষ দেখতাম না, তোমার কাছে ফরিয়াদ করি, এই কারামত কাশফ এগুলো আমাদের দরকার নেই।